ইসরায়েলের বিরুদ্ধে দফায় দফায় হামলা চালিয়ে যাচ্ছে ইরান। তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে পাগল হওয়ার উপক্রম নেতানিয়াহু প্রশাসনের। এরই মধ্যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে ইরান। কিন্তু দেশটির এক সামরিক কর্মকর্তা দাবি করেছেন, এসবই নাকি কেবল শুরু, অনেকটা টেস্ট কেসের মতো ব্যাপার। আসল খেলা নাকি বাকি রেখেছে ইরান। কি সেই আসল খেলা? বিশেষজ্ঞরা বলছেন, নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি তেহরান। সেই সাথে বেশ কয়েক ধরনের ভয়ঙ্কর এবং বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এখনও বেরি করেনি খোমেনি প্রশাসন। যে কোনো যুদ্ধেই শত্রুপক্ষকে অন্য পক্ষ ধ্বংস করে দিতে চায়, দ্রুত পরাজয়ের স্বাদ দিতে চায়, আর সেই লক্ষ্যে নিজের কাছে থাকা সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে চায়। কিন্তু ইরান কেন উল্টো পথে হাঁটছে? তাদের কাছে ঠিক কোন কোন ধরনের অস্ত্র এখনও মজুদ আছে যা তারা ব্যবহার করেনি? ইরানে হওয়া ভূমিকম্পের পেছনে কি জড়িয়ে আছে পারমাণবিক বোমার অস্তিত্ব? এইসব কিছু নিয়ে বিস্তারিত থাকছে এখনকার প্রতিবেদনে। ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীরা। জবাবে অপারেশন ট্রু প্রমিস 3-র অংশ হিসেবে দফায় দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। লক্ষ্যবস্তু ঠিক করে ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং কৌশলগত অবকাঠামোতে তারা হামলা চালায়। তবে এই হামলার মাঝেও ইরানের মূল শক্তি এখনও রয়ে গেছে অন্তরালে। তেহরান ভিত্তিক তাসনিম নিউজ জানিয়েছে, নতুন প্রজন্মের হজ কাসিম এবং খোররম শাহর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহারই করা হয়নি। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান ইচ্ছাকৃতভাবে তার চূড়ান্ত অস্ত্র গোপন রেখেছে, যাতে প্রয়োজন হলে সেটা ব্যবহার করে ইসরায়েলকে চেপে ধরতে সক্ষম হয়। ইরানের এই কৌশল দারুণভাবে কাজে এসেছে। পুরনো এবং কম শক্তির ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চূড়ান্তভাবে দুর্বল করে দিতে সক্ষম করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে। দিনে এবং রাতে আক্রমণ, একসঙ্গে অনেকগুলো ক্ষেপণাস্ত্র ছোড়া, বিভিন্ন ধরনের অস্ত্রের সংমিশ্রণ সব মিলিয়ে ইসরায়েলের নিরাপত্তা কাঠামোকে করেছে অকার্যকর। হামলার মাত্রায় অনেকটা হতভম্ব হয়ে পড়েছে নেতানিয়াহু বাহিনী। তবে বিশ্লেষকদের দাবি, ইরান এখন পর্যন্ত তার দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের বেশ কয়েকটি নতুন প্রজন্মের উন্মোচনই করেনি। ধারণা করা হচ্ছে, দীর্ঘ মেয়াদে যুদ্ধের প্রস্তুতি হিসেবে সেগুলো রেখে দেওয়া হয়েছে। সেই সাথে বার্তা দেওয়া হয়েছে যে চূড়ান্ত শক্তি ব্যবহার না করেই ইসরায়েলের ঘুম হারাম করে দেওয়ার সক্ষমতা আছে ইরানের। সেই সাথে এই অঞ্চলের কোথাও দখলদার ইসরায়েলিরা নিরাপদ নয়। ইরানের বিরুদ্ধে সংঘাতে বড় সাফল্য পাওয়ার দাবি করলেও দ্রুত নিজেদেরকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টের সরবরাহ কমে এসেছে বর্তমানে ইসরায়েলের। এতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার স্থায়িত্ব নিয়েও বর্তমানে প্রশ্ন উঠছে। জানা গেছে, ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন শুরু করার পর থেকে ইরানি বাহিনী ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ৪ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে বড় একটা অংশ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, ইসরায়েলের সাথে সংঘাত শুরুর আগে ইরানের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা ছিল ৩,০০০-এরও বেশি। এর মাঝে রয়েছে স্বল্প, মধ্য এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এর বাইরে আছে হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র। তবে বিশেষজ্ঞদের মতে ইরানের কাছে থাকা ক্ষেপণাস্ত্রের সংখ্যা এর চেয়ে অনেক বেশি। গোপনীয়তার কারণে সেই সংখ্যা ধারণা করা অন্যদের জন্য কঠিন। আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, ইরানের অস্ত্রভাণ্ডারে এখনও শোভা পাচ্ছে বিভিন্ন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার বেশ কয়েকটি ইসরায়েলের বিরুদ্ধে চলমান হামলায় ব্যবহার করে সাফল্য পেয়েছে দেশটি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের হাতে এখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ক্রমাগত উন্নত এবং পরিণত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থারই প্রত্যক্ষ ফলাফল। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো রাডারে ধরা পড়লেও প্রতিহত করা বেশ কঠিন। কিছু হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সঙ্গে হাইপারসনিক গ্লাইড ভেহিকল বা HGV সংযুক্ত থাকে। এটি একটি যুদ্ধাস্ত্র যা শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত গতিতে উড়তে এবং দিক পরিবর্তনে সক্ষম। যদিও ইরানের হাতে থাকা এসব ব্রহ্মাস্ত্র নয়, আলোচনার কেন্দ্রে রয়েছে দেশটির পারমাণবিক বোমা নিয়ে। এর মাঝেই দেশটিতে ৫.১ মাত্রার ভূমিকম্পের আঘাতের খবর পাওয়া গেছে, যেটাকে অনেকেই কোনো স্বাভাবিক ভূমিকম্প হিসেবে দেখছেন না। তারা ধারণা করছেন, চলমান পরিস্থিতি সামনে রেখে পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে তেহরানে খোমেনির প্রশাসন। ইসরায়েল অবশ্য বেশ কয়েকবার প্রকাশ্যে জানিয়েছে, দ্রুতই এ সংঘাত শেষ করে বিজয়ের বেশে ফিরতে চায় তারা। কেননা অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হলেও ইসরায়েলের পক্ষে দীর্ঘ মেয়াদে যুদ্ধে চালিয়ে যাওয়া মোটেই সম্ভব নয়, আর সেটি ইরানেরও অজানা নয়। তাই তো শুরুতে কম শক্তিশালী এবং কার্যকর ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলকে দুর্বল করার কৌশল নিয়েছে তারা। তাই ধারণা করা যায়, সংঘাত যত পুরনো হবে, ইরানও ততই শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিয়ে হাজির হবে ইসরায়েলকে পাল্টা আঘাত করতে, যেটা হবে একটার চেয়ে আরেকটা শক্তিশালী এবং বিস্ময়কর। সর্বোচ্চ শক্তি দিয়ে অল আউট অ্যাটাকে না গিয়ে ইরানের এই কৌশল কতটা কাজে আসবে, কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।